সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বিএস গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান dhaka aerator এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
মাছে ভাতে বাঙালি, এ শাশ্বত পরিচয়ে নিহিত রয়েছে আমাদের জাতীয় জীবনে মৎস্য খাতের গুরুত্ব। দেশের ক্রমবর্ধমান জনগোষ্ঠীর আমিষের চাহিদা পূরণ, কর্মসংস্থান সৃষ্টি, মূল্যবান বৈদেশিক মুদ্রা অর্জনের মাধ্যমে দেশের আর্থসামাজিক অগ্রগতিতে মৎস্য সেক্টরের ভূমিকা অপরিসীম। মৎস্য খাতে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে চতুর্থ শিল্প বিপ্লবের ধারণা উদ্বুদ্ধ হয়ে মৎস্য চাষকে যান্ত্রিকীকরণ, খামারের উৎপাদনশীলতা ও উৎপাদন বৃদ্ধির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। কয়েক বছর আগেও পুকুরে aerator ব্যবহার করার কথা আমাদের দেশে কেউ ভাবতেনই না, কিন্তু চাষি পর্যায়ে প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে মৎস্য চাষ বহুমুখীকরণ ও বাণিজ্যিকভাবে অধিক ঘনত্বে মৎস্য চাষে aerator একটি অপরিহার্য অনুষঙ্গ হয়ে দাঁড়িয়েছে। মাছের উৎপাদন বৃদ্ধির ধারাবাহিকতা ধরে রাখতে মৎস্য চাষে নতুন প্রযুক্তি উদ্ভাবন, খামার যান্ত্রিকরণ ও মৎস্য সংরক্ষণ ব্যবস্থাপনা সহ সরকারের নানামুখী উদ্যোগের ফলে দেশে মৎস্য উৎপাদনে বৈপ্লবিক পরিবর্তন সাধিত হয়েছে। আধুনিক, বিজ্ঞানসম্মত এবং উচ্চ ঘনত্ব মাছ চাষে এয়ারেটরের কোনো বিকল্প নেই। এয়ারেটরের মাধ্যমে পুকুরে অক্সিজেন সরবরাহ করে প্রচলিত সনাতন পদ্ধতির চেয়ে কয়েক গুণ মাছ উৎপাদন করা সম্ভব।
এছাড়াও প্রযুক্তি নির্ভর মাছ চাষের জন্য আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের aerator, অক্সিজেন ট্যাবলেট ও গ্রানুলার, তুতে, পটাশ, ব্লিচিং পাউডার, ফিটকিরি, বিভিন্ন ধরনের probiotic, fish growth plus, enzyme plus, premix plus, B K C eighty percent, জীবাণুনাশক, জিওলাইট, আইভারমেট্রিন, fish জেল ইত্যাদি fish মেডিসিন। পাশাপাশি আরও পাচ্ছেন geotex, boat engine, solar light, search light ইত্যাদি। নতুন উদ্যোক্তা ও ডিলার ভাইদের জন্য রয়েছে পাইকারি ও খুচরা মূল্যে পণ্য ক্রয়ের সুযোগ। আপনার চাহিদা অনুযায়ী পণ্য নিতে সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিন আপনার প্রয়োজনীয় পণ্যটি। আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে একজন নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে নিয়মিত আমাদের তথ্যবহুল ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও কমেন্টে আপনার মতামত জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন।
বিদায় বেলায় আরও একটি কথা না বললেই নয়, আপনার মাছ চাষে যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে নিকটস্থ মৎস্য কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করুন। এই কথা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।